নমস্কার বন্ধুরা, আমি রিনা, Rinasworld-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে যে রেসিপি শেয়ার করব, এই গরমের দিনে ভিন্ন স্বাদের মুরগির মাংস বা চিকেন রেসিপি করে নিতে পারেন, যেটা গরম ভাতের সঙ্গে বা রুটি, পরোটা বা পোলাও সব কিছু দিয়েই বানিয়ে ফেলতে পারেন বাড়ির সবার জন্য। অল্প সময় কম মশলায় এই রেসিপির স্বাদ অসাধারণ হবে। রেসিপির ভিডিওটা দেখে নিন। আশা রাখছি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পুরাতন বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। রেসিপির ভিডিওটা দেখে নিন। আজকের রেসিপি আম মুরগি বা র ম্যাঙ্গো চিকেন কারি। ছুটির দিন আর যে কোনো দিন লাঞ্চ বা ডিনারে এইভাবে বানিয়ে নেবেন অল্প সময়ের মধ্যে। স্বাদ ও গন্ধে ভরপুর এই রেসিপি। আম মুরগি বা ম্যাঙ্গো চিকেন বানানোর জন্য আমি এখানে এক কেজি মুরগির মাংস বা চিকেন নিয়েছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার চিকেনটা ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো টু টেবিল স্পুন টক দই, দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো ওয়ান স্পুন নুন, হলুদ দিয়ে দেবো হাফ টি স্পুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য ওয়ান স্পুন, কম বেশি করে নিতে পারেন। দিয়ে দেবো ধনে গুঁড়ো ওয়ান স্পুন, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা দুভাগ করে। এবার একসঙ্গে চিকেনের সঙ্গে মশলাগুলো ভালো করে মাখিয়ে নেব। চিকেনের সঙ্গে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দশ থেকে পনেরো মিনিট এইভাবে রেস্টে রাখবো। বাকি প্রিপারেশনগুলো করে নেব। এবার একটা কড়াইতে নিয়ে নেব থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর সর্ষের তেল দিয়ে বানালেই রেসিপির স্বাদ ভালো হবে। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো দুটো দারচিনি স্টিক, দুটো ছোটো এলাচ আর তিন চারটে লবঙ্গ, আর দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে। পেঁয়াজটা ভাজার সময় দিয়ে দেবো সামান্য চিনি। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে নেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। চিনিটা দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ বাটা টু টেবিল স্পুন। স্লাইস করা পেঁয়াজ বা পেঁয়াজ বাটা চিকেনের মাপ অনুযায়ী নিতে হবে।
একদিকে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, অপরদিকে আমি একটা প্রিপারেশন করে নেব। একটা গ্রাইন্ডিং জার নিয়েছি, এখানে গোটা কাঁচা আমকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে নেব এই গ্রাইন্ডিং জারে, ব্লেন্ড করতে সুবিধা হবে, পেস্ট করতে সুবিধা হবে, তাই এখানে ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা দুভাগ করে। এই কাঁচা আমের সঙ্গে কাঁচা লঙ্কাটা মিহি একটা পেস্ট করে নেব। কাঁচা আম আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেওয়ার পর অন্যদিকে পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো কাঁচা আম আর কাঁচা লঙ্কার পেস্টটা। এবার পেঁয়াজের সঙ্গে কাঁচা আম আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নেব। কাঁচা আম ও কাঁচা লঙ্কার পাল্পটা দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে নেওয়ার পর যখন ওপর থেকে তেলটা রিলিজ করবে, ভালো মতো ভাজা হয়ে যাবে মশলাটা। তারপর দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটা ঢাকা দিয়ে রাখবো তিন থেকে পাঁচ মিনিট। তিন থেকে পাঁচ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে চিকেন বা মুরগির মাংসটা ঢেকে রাখার পর এই সময় দিয়ে দেবো সামান্য নুন। নুনের পরিমাণটা নিজেদের স্বাদ অনুসারে নিতে হবে। চিকেন বা মুরগির মাংস ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম, তাই নুনের পরিমাণটা বুঝে দিতে হবে। আর দিয়ে দেবো চিনি, যেহেতু কাঁচা আম দিয়ে করছি চিনিটা ব্যালেন্সের জন্য নিজেদের স্বাদ অনুসারে নিয়ে নিতে হবে। আরও ভালো করে নেড়ে চেড়ে নেব। নুন আর চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার দিয়ে দেবো ম্যারিনেট বাটি ধোয়া জল এক কাপের মতো, চিকেনটা সুসেদ্ধ হওয়ার জন্য। এক কাপের মতো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে রেখে ফুটতে দেবো।
জলটা দেওয়ার পর ভালো করে ফুটে উঠলে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা ঢাকা দিয়ে রাখবো চিকেনটা সুসেদ্ধ হওয়ার জন্য। যেরকম খেতে পছন্দ করবেন সেই হিসাবে চিকেন বা মুরগির মাংসটা নামিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা ঢাকা দিয়ে রাখবো পাঁচ থেকে সাত মিনিট চিকেনটা সুসেদ্ধ হওয়ার জন্য। মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট ঢেকে রাখার পর ঢাকাটা সরিয়ে নেব। চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো সামান্য গরম মশলা গুঁড়ো। এবার এবার ফ্লেমটা অফ করে দেবো আর পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপর সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে আম মুরগি বা র ম্যাঙ্গো চিকেন রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই ভিন্ন স্বাদের এই গরমের একটা উপকারী রেসিপি সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। এবার ফ্লেমটা অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো।